আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা মজার রেসিপি শেয়ার করতে চলেছি আপনাদের সঙ্গে। আজকে বানিয়ে দেখাবো চিকেন ক্যাবেজ বল। এই রেসিপিটা দারুণ মজার খেতে এবং বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপিটা খুব পছন্দ করবে আর বানানোও যাবে খুব সহজেই। চলুন দেখে নিই কীভাবে বানাই আমরা এই chicken cabbage ball. Chicken cabbage ball বানানোর জন্য আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই বাঁধাকপির এই যে উপরের পাতাগুলো আমি এগুলোকে ছাড়িয়ে নেব। তারপর বাঁধাকপির অর্ধেকটা অংশ আমি ঝিরিঝিরি করে কেটে নেব। এবার এদিকে চিকেনটাকে আমি কেটে রেখে দিয়েছি। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চিকেনটাকে আমি পকোড়ার সাইজে কেটেছি, মিডিয়াম সাইজে, খুব একটা বড় বা খুব একটা ছোট করে কাটিনি। এবার ম্যারিনেটের জন্য এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে জিরে ধনে একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি আদা রসুনের পেস্ট, অল্প একটু সর্ষের তেল আর কাসুরি মেথি। আর এখানে পাতিলেবুর রস না থাকায় ভিনিগার দিয়ে দিলাম এক টেবিল চামচ। এবার ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব আর বাকি কাজটা ততক্ষণে আমি করে নেব। এইদিকে আমি বাঁধাকপিটাকে ঝিরিঝিরি করে কেটে ধুয়ে রেখেছি। এবার এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলে বাঁধাকপিটা অনেকটা কমে যাবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার আমি তাতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, গোটা জিরে, হলুদ গুঁড়ো আর অল্প একটু আদা রসুনের পেস্ট আর জিরে ধনের যে মশলার গুঁড়োটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আমি হাত দিয়ে চেপে চেপে এই বাঁধাকপিটাকে মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গেলে এই বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে যাবে, কমে যাবে। এরপর এটাকে বাঁধনের জন্য আমি দিচ্ছি এখানে চালের গুঁড়ো আর বেসন। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার আর বেসন ইউজ করতে পারেন।
এখানে বেসন আর চালের গুঁড়োর পরিমাণটা সমান আছে, তিন টেবিল চামচ করে ছয় টেবিল চামচ টোটালে আমি দিয়েছি। এবার ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নেব, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই ভালোভাবে মেখে নিলে পরে বাঁধাকপি থেকে অল্প অল্প জল বেরিয়ে আসবে, তা দিয়েই মাখা হয়ে যাবে। এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এরপর চিকেনটাকে আমি আরেকবার ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমি এই বলগুলো বানাবো, সেই জন্য আমি হাতে এক মুঠো করে এই যে ক্যাবেজের ডোটা বা বাঁধাকপির যে মিশ্রণটা করে রেখেছি সেটাকে হাতে নিয়ে ভালোভাবে চ্যাপটা করে এর মধ্যে একটা চিকেনের টুকরো নিয়ে আমি পুরের মতো ভেতরে ভরে দেব। তারপর ভালোভাবে এটাকে গোল করে দেব। চিকেনটাকে এই বাঁধাকপির মিশ্রণটা দিয়ে ভালোভাবে আমি এটাকে ঢেকে দেব। আবারও আমি আর একটা ক্যাবেজ রোল বানিয়ে নিচ্ছি। ভালোভাবে আপনারা ভিডিওতে লক্ষ্য করবেন আমি কিভাবে বানাচ্ছি, তাহলে নিশ্চয় অসুবিধা হবে না আপনাদের। এই বাঁধাকপির ডোটা নরম হয়, সেই জন্য আপনারা হাত দিয়ে ভালোভাবে বানিয়ে সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে দিতে পারেন, আর না হলে এইভাবে রেখে দিতে পারেন, তারপরে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবেন। এইভাবে সব বলগুলো আমি বানিয়ে নেব। সব বলগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এইগুলো ভাজতে শুরু করব। ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। তারপরে একটা একটা করে ক্যাবেজ বলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে তেলটা গরম করে নেওয়ার পরে এইগুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজলে পরে ভেতরে যে চিকেনটা আছে আর যে এই যে বাঁধাকপির মিশ্রণটা, দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দুটো এখন কাঁচা অবস্থায় আমরা ভাজছি, তাই একটু টাইম দিয়ে এটাকে বেশ খানিকটা উল্টে পাল্টে ভাজতে হবে যেন ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হয়। ভেতর থেকে যেমন সেদ্ধ হবে আর বাইরে থেকে তেমনই এটা মুচমুচে হবে। আপনারা সবাই একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপিটা অনেক পছন্দ করবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে গোল্ডেন ব্রাউন করে চিকেন ক্যাবেজ বলগুলো আমি ভেজে নিয়েছি।
কি সুন্দর লাগছে দেখতে, দেখতে যতখানি সুন্দর খেতে তার থেকে অনেক বেশি সুন্দর। আপনারা যখন বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন। এইভাবে আমি সব ক্যাবেজ বলগুলোকে ভেজে নিয়েছি। দেখতে খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে এক একটা চকলেট বম। এই চিকেন ক্যাবেজ বলগুলোর ভেতরটা কেমন হয়েছে একটা ভেঙে আপনাদেরকে দেখাই চলুন। এই যে বাঁধাকপিগুলো সুন্দর সেদ্ধ হয়েছে আর চিকেনটাও খুব ভালো সেদ্ধ হয়েছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপিতে।